আমি যার এতটুকু আগে বোঝো, যেমন দেখছো এই যে এই আমার এটা কিন্তু এই সা থেকে আমি কিন্তু এক বোতে স্লাইডিং করে যাচ্ছি।
আমার ওদের নোটেশন আলাদা না?
নুপুরে রো এতটুকু বাজালাম। হ্যাঁ, তাহলে আবার দেখো আমি যার এভাবে ভেঙে ভেঙে উঠাবা, তারপরে কি বাজাবা? সা নি পা মা। তাহলে একসাথে বাজাই। ছন্দ এটা হচ্ছে কি হালকা রেটা টাচ করতেছি আমি, কিরকম না করলে হয়, মানে রেটা ধরো ওখানে একেবারেই খুব সমান। এখন যদি আমি এমন করি তাহলে কিন্তু হলো না। রে মানে দিয়েও দিব না, একরকম দিয়ে দিলামই না, এটা মনে করো নাই, বুঝতেছ? যেমন তাহলে একটু বোঝা গেল। বেনো কারো সুর, এখানে কি করলাম? গামা এক বো, সাগা এক বো, এক বো গামা, এক বোতে সাগা।
কোমল গা।
হ্যাঁ অবশ্যই কোমল গা। সুর গাপা, তাহলে একসাথে পুরোটা বাজাই। ক্লিয়ার এতটুকু? এই যে কে, এই কেতে মনে করো শিল্পী যেভাবে গাইছে কে সেই, মানে এখানে কি বলছে, মানে হ্যাঁ গমক কে।
ভাইব্রেট, গমক।
তো তুমি যদি এটা করতে চাও, আর যদি এটা এখন আপাতত নাই আসে, এটা শুধু নিতেই দুইবার করবা। এটা আনার বুদ্ধিটা কি, দেখো এখানে না বউ কিন্তু একটা। এখন তুমি যদি সাপোজ এটা তোমার আসতেছে না কোনোভাবে, হ্যাঁ তাহলে কি করবা? শেষ নি ওই পরিমাণের মাত্রা ধরে নিতে থাকলে হয়ে গেল। আর যদি করতেই চাও কে সেই, আর যদি এটা করি,
ওখানে ওখানে রেখে শুরু হয়ে যাবে।
হ্যাঁ ওইটা ভালো লাগে তো ওইটা, হ্যাঁ তাহলে আনতে হবে টেকনিক্যালি, আগে কি করতে করতে হবে। আর যদি আমি এমন এমন করি এখানে হইলো, মানে এই সীমানার বাহিরে যাবে না, এই নিটা সীমানার বাহিরে যাবে না।
ও কিন্তু যাচ্ছে না কিন্তু, খুব মানে দুইবার কিন্তু কে এতটুকু হইতে যা লাগে। আর নর্মাল করলে নি পা নি পা গা, এই গারেটা একবো। এই রে থেকে আমি নিচের কোমল নিতে চলে যাব, মানে নি সা। আবার দেখো গা মা পা পা গা, মা গা দিয়ে ইয়ে গামা দিয়ে কানেক্ট করতে পারো। কে সেই সুন্দর কে কে, এই এটা হচ্ছে গামা। তো এখানে কিন্তু ওই যে কে এইটা বাজাই দেখো, তাহলে এখানে তো বুঝলা। দেখো তো এটাও কিন্তু ডাবল গামা করে। এই দেখো মা বাজছে এখন এই অ্যাঙ্গেল দিয়ে। এই দেখো ওই একই কাজ, গাতে থাকতেছি মাতে থাকতেছি।
এটা কি শুদ্ধ গা?
কে সেই পানি পা পানি এক বল, এখানে শেষ হবে। বোঝা গেল? পা থেকে সা এক বলতে সে একটু ভিডিও হচ্ছে তো, একটা পা আর একটা পা থেকে সা এক বল। এখন নেই কি হ্যাঁ, রে থেকে কোমল নিতে আসলাম, একবারে যাই।
শুদ্ধ।
ওকে, আমি যার কি জানো
কথা ঢোকা শুনি।
ধানি ধাপা নি কিন্তু কোমল এখন। দেখো এখানে ধা থেকে সা, একসাথে করি। ওকে, না দেখা বিরহ বিধু, এটা একটু বের করো তো, আমার এখানে লিস্টটা লেখা আছে। দেখো এখানে কোনটা, এটার উপর দিকে যাও, দেখো। আচ্ছা, না দেখে শুধু বিরহ বিধু একই তো নোটেশন, হয়তো কথাটা ই হচ্ছে আমাদের। দুইবার বাজাবে এটা, হ্যাঁ। তারপরে বাদ বাকি আমরা যা বাজিয়েছি। আচ্ছা, যার শিখি দিয়ে দিই, দিয়ে দিই যে পারলা, যার যতটুকু উঠে ট্রাই করলা সবাই সবার মতো করে।
এটা কি সঞ্চারী?
হ্যাঁ। যার শিখি পাখা লিখনি হয়ে, সা থেকে কোমল গা, এখানে থাক। রে থেকে মাতে যাচ্ছি। গোপনে মোরে মোরে, এমন হবে কিন্তু, যেমন এটা কি জানো? পা কোমল ধা।
আচ্ছা আচ্ছা।
তাও লাইটটা উঠো।
গোপনে মোরে, হ্যাঁ, ক্লিয়ার?
কবিতা লেখা।
কবিতা লেখা, হ্যাঁ। তাহলে কবিতা লেখা কি? পা কোমল ধা মা, এখানেই কিন্তু সব করে ফেললাম। এখানে পা থেকে ধা হয়ে মাতে যাবে কিন্তু, ওকে। তারপরে সে রহে কোথায় হায়,
সে রহে।
এটা যদি না পারো করো। ওকে, এবার দেখো আমি যার বরষার আনন্দ কেকা।
বরষার আনন্দ।
দেখো এখানে কিন্তু পারে রে বরষা চলে গেল। ওকে, এখানে দেখো পা নি সা রে রে, বোঝা গেল? পরের টুক,
আনন্দকে।
হ্যাঁ আনন্দ কেকা, আনন্দ কেকা হয়ে গেছে। নিত্যের সঙ্গিনী দামিনী লেখা,
নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা।
একটু একটু করে দেখো, নিত্যেরও দামিনী। ওকে, লেখা, এই লেখাতে লেখা গমক ইউজ করেছে। যেমন যদি না আসে আমাদের কি বুদ্ধি, হ্যাঁ ওকে, আর না আসলে মানে মিলাইলাম আর কি, সুরটা জাস্ট উঠাইলাম আর কি। নোট কি কি বুঝতে পারছো? নোট কি কি বলতো? পা ধা, পা ধা কোমল নি সা।
পানি অবাধ।
এই দেখো গমক, পুরো এটা কিন্তু গমক, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো যে মম অঙ্গে কাকন কি, পা কোমল ধা কোমল নি, আবার কোমল ধা, এটাই তো মিলে থাকছে।
যে মম কখনো
এখানে কোমল ধা থেকে মাতে যাবে, প্যাচ আছে কিন্তু দেখো, পাধা নিধা, আবার পাধা মা, তারপর যেন কি
কখনো কেউ।
কাকন কি, ওই আগের মতো, অথবা এক বতেও করতে পারো। তাই এটা কাটা করলে একরকম হবে, স্পষ্ট করলে একরকম হবে। এটা ক্ষেত্র বিশেষে গানের যেখানে যেটা ওইটা আমরা দিব, এটা এরকম করতে পারি। তারপর আবার আগের মতো। কয় মিনিট হয়েছে?